ঢুকে যাই, খুল যা সিম সিম, let's go guys. যখনই যাবো না তখনই সাউন্ড হবে, আর তখনই কিন্তু গেটটা খুলে যাবে, বুঝতে পারছো? অনেক কুল জিনিস হচ্ছে ভাই। একটা মরেছে ভাই, ক্রিপারের গায়ে কোনো পাচ্ছে না। ওকে ওকে হয়ে গেছে, দাঁড়াও একে ফাটাতে হবে এখানে। ফাট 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 ফাট, ভাই আমি মরে গেলাম। হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? Welcome back to another gameplay video. Guys আজকে আমি আবার খেলতে চলেছি আমাদের favourite game Minecraft. All right guys, welcome to Minecraft. তো পিছনে দেখতে পাচ্ছ আমাদের সেই মস্ত বড় কাসেলটা আছে, যেটা কিন্তু ভাই আমরা অনেক পরিশ্রম করেই বানিয়েছিলাম। তো আজকের এপিসোডে কিন্তু মেইনলি আমরা এই কাসেলটার উপরেই কাজ করব। মানে কাসেলটা তো আমরা অনেক ভালো বানিয়েছি, আর দেখতে পাচ্ছ কতটা বড় কিন্তু আমাদের কাসেলটা। বাট প্রবলেম হচ্ছে কাসেলে কিন্তু কোনো ভাই দরজা নেই। হ্যাঁ দরজা তো আছে, বাট দেখতে পাচ্ছ কোনো ভাই মানে কি একদম ফাঁকা ভাই, কোনো কিছু ডিজাইন টিজাইন কিছু নেই, আর কোনো কিছু অটোমেটিক দরজাও নেই। অটোমেটিক তো ভাই বাজে দাও, নর্মাল ভাই আমাদের উডের যে দরজাগুলো হয় সেগুলো কিন্তু লাগানো নেই, বুঝতে পারছো পুরোটাই ভাই ফাঁকা আছে। তো আজকে মেনলি আমরা কিন্তু এই কাসেলে একটা ফুললি অটোমেটিক দরজা বানাবো, যেটা ভাই অটোমেটিক কিন্তু খুলবে আর ভাই অটোমেটিকই কিন্তু বন্ধ হয়ে যাবে। মানে আমরা জাস্ট ভাই এরকম করে যাবো তখন দরজা খুলে যাবে, আবার যখন এদিক থেকে বেরোবো না আবার ভাই দরজা খুলে যাবে, অ্যান্ড অটোমেটিক ভাই আবার কিন্তু বন্ধ হয়ে যাবে। তো জিনিসটা কিন্তু অনেক ক্রেজি একটা জিনিস আছে, আর এটা কিন্তু 1.21-এর পরে I think মনে হবে, কারণ এর জন্য আমাদের একটা জিনিস লাগবে যেটা হচ্ছে ভাই স্কাল সেন্সার, মানে যেটা ভাই ওয়ার্ডেনের কাছ থেকে পাই, যে ওয়ার্ডেনের বায়োমটা আছে না সেখান থেকে। বাট তার আগে না আমি তোমাদেরকে একটা ভাই আমার ওয়ার্ল্ডের ট্যুর দিয়ে দিই, কারণ ভাই আমরা আগের এপিসোডে ভাই দেখতে পাচ্ছ এলাইট্রা নিয়েছিলাম এনসিটি থেকে। তো সেই এপিসোডেও কিন্তু অনেক মজার ছিল, তোমরা যারা দেখোনি ওপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, তাছাড়া ডেসক্রিপশনেও লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে তোমরা দেখে এসো। তো চলো 3 2 1 অ্যান্ড ভাই let's go guys. Finally দেখতেই পাচ্ছ আমরা ভাই উড়ে গেছি এখন। আর তোমরা জাস্ট এখান থেকে একবার ভিউটা দেখো ভাই আমাদের ওয়ার্ল্ডের, বুঝতে পারছো আমাদের কাসেলটা ভাই দেখো কতটা কুল লাগছে। তাহলে আমি এটা কিন্তু একবার অফ করে দিই হটবারগুলো, দারুণ পেয়ারা কিন্তু একটা লুক আসছে দেখতে পাচ্ছ আমাদের ওয়ার্ল্ডের। ভাই সেই ব্রিজটা কিন্তু এখনও বানানো আছে। আর এদিকে দেখো ভাই আমাদের সেই ভিলেজটা, আর এদিকে আমাদের সেই ভিলেজারদের হলটা ভাই দেখতে পাচ্ছ। ও ভাই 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 পুরো ছাদের ওপর দিয়ে চলে এলাম আমি। অ্যান্ড এদিকে আমাদের সেই উডেন বাড়ি, তাছাড়া ভাই দেখতে পাচ্ছ যে মেট্রো স্টেশনটা আছে সেটা আছে। আর এদিকে না অনেক দূরে কিন্তু আমাদের দুটো ফার্মও আছে। ওইদিকে দেখো ওখানে কিন্তু একটা দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, বাট তার আগে তোমাদেরকে আমি দেখাই এইদিকে আমার দুটো বড় বড় ফার্ম, যেটা তো হচ্ছে ভাই ক্রিপার ফার্ম দেখতেই পাচ্ছ এখানে, আর একটা হচ্ছে ভাই ট্রাইডেন্ট ফার্ম ওই দেখো ওপরে ভাই। তো ফার্মে আমাদের কোনো কাজ নেই এখন, আমরা এখন ফটাফট ভাই এখন এদিক দিয়ে চলে যাই। অ্যান্ড গিয়ে পরে না আমরা সেই কাসেলের কিন্তু গেটটা বানাই। বাট এখানে দেখতে পাচ্ছ যে এই জায়গাটা আছে না, ওটা হচ্ছে আমাদের কিন্তু মেট্রো স্টেশনের কিন্তু একটা আউটলেট, মানে যেখানে কিন্তু আমরা ভাই ঢুকতে পারবো বেরোতে পারবো, মানে স্টেশন টাইপের কিন্তু একটা বলতে পারো। দেখতেই পাচ্ছ ভাই কতটা কুল কিন্তু লাগছে। এখানে দেখো দরজাও আছে, এখানে ভাই দরজা দিয়ে কিন্তু আমরা ঢুকতে পারবো, আর ভাই তারপর আবার লাগিয়ে দিতে পারবো এটা। এখানে কোনো এখন ট্রেন ট্রেন নেই, কারণ ভাই দেখতে পাচ্ছ আমার কাছেও না কোনো কিছু নেই, আমাদের হেঁটেই কিন্তু যেতে হবে। আমি তাদেরকে নর্মালি কিন্তু ওখানে গিয়ে দেখাই, ওখানে কিন্তু I think মনে কোনো ট্রেন বা মাইন কার্ট রাখা আছে, যেগুলোর সাহায্যে কিন্তু আমরা যেতে পারবো। ওকে, তো সামনে দেখো এখানে কিন্তু একটা মাইন কার্ট আছে, আমাদের জাস্ট কিন্তু এখানে চাপতে পারেন ভাই, বাটনটা কিন্তু প্রেস করতে হবে, তাহলে দেখো কিন্তু আমরা খুব ইজিলি ভাই এদিক দিয়ে চলে যেতে পারবো।
বুঝতে পারছো ভাই, যাতায়াত করার জন্য আমাদের কিন্তু অনেক রকমেরই ভাই জিনিস বানানো আছে। এই লাইটটা পেয়ে গেছি বলে এখন খুব ইজি হয়ে গেছে, বাট আমরা কিন্তু মেট্রোতে অনেক জায়গায় যেতে পারবো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মেট্রো স্টেশন ভাই। আর এখানে না কিন্তু আমাদের দুটো ভাই টিকিট কাউন্টারের লোকও ছিল ভাই, দেখতে পাচ্ছ ওরা কিন্তু মরে গিয়েছে, কারণ একবার না রেড করিয়েছিলাম না, তখন ভাই সব প্লেজাররা এসে এদেরকে মেরে দিয়েছিল ভাই। এখানে একটা আছে, আর এদিকে ভেতরেও কিন্তু একটা আছে ভাই, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ছিল, ওরা কিন্তু মারা গিয়েছে ভাই। আবার ওদের এনে পরে কিন্তু ভেতরে ভরতে হবে। আর এখানে দেখো এটা হচ্ছে আমাদের সেই রোলার কোস্টার রাইড, মানে ভাই এটা তো অনেক স্পিড ভাই। আমরা জাস্ট কিন্তু এখন ভাই ওপরে চলে যাই অ্যান্ড গিয়ে পরে না আমরা আমাদের সেই কাসেলার গেটটা ভাই ডিজাইন করি। দেখো কাসেলার গেটটা ডিজাইন করতে মেন কিন্তু আমাদের পিস্টন লাগবে আর কিছু স্লাইম লাগবে, মানে স্লাইম ব্লক I think, মানে ওগুলোতে আমরা স্টিকি পিস্টন বানাতে পারবো। আর কিছু নর্মাল ব্লক লাগবে। আর আমাকে না ভাই কিছু কোয়ার্টসও কিন্তু আনতে হবে I think, মানে নেদারও যেতে হতে পারে ভাই। বাট আমি কিন্তু এখানে চেস্টের মধ্যে একবার দেখে নিই এখানে কোনো আমাদের নেদার কোয়ার্টস আছে কিনা। যদি থাকে তাহলে কিন্তু খুবই ভালো, বাট না থাকে তাহলে কিন্তু আমাদের সেগুলো আবার নিয়ে আসতে হবে। তো এখানে তো ভাই দেখো চেস্টের মধ্যে 5টা ভাই পড়ে আছে মোটে, 5টাতে I think আমাদের হবে না, আরও অনেক লাগবে ভাই। আমার মনে হয় ভাই এদিকেও চেস্টের মধ্যে থাকতে পারে, কারণ এখানে অনেক সময় আমি এনে রাখি। এখানে দেখতে পাচ্ছ ভাই কিছুই নেই ভাই। এই চেস্টের মধ্যে ভাই দেখো 20টা মতো আছে, এটা কিন্তু আমি নিয়ে নিই। আর এগুলোতে ভাই দেখতে পাচ্ছ সব ভাই কাঁচরা ভরা আছে ভাই, এগুলো আমাকে বিক্রি করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের রেয়ার আইটেমগুলো ভাই, ডায়মন্ড দেখো ভাই 28টা ডায়মন্ড। আর হ্যাঁ আমাদের কাছে তো কিছু মিউজিক ডিস্কও আছে, যেগুলোর সাহায্যে কিন্তু আমরা মিউজিক বাজাতে পারবো, মানে ভাই গান শুনতে পারবো আমরা minecraft এ। তো সেটা আমি কিন্তু করবো, বাট আগে কিন্তু ভাই আমাদের দরজাটা আমরা বানাবো। তো এখানে ভাই তোকে স্টিকি পিস্টন দুটো আমার কাছে আছে, টোটাল কিন্তু 10টা ভাই লাগবে, কারণ 5 ব্লকের হাইট আছে আমাদের। 10টা না 8টা I think, মানে 8টাতে হয়ে যাবে। আর এখানে ভাই দেখো 11টা আছে, তো আমরা না এখান থেকে আরও কিছু নিয়ে নিই, দেখো 5টা 6টা নিয়ে নিই, তাহলে আমাদের 8টা হয়ে যাবে। আর এখানে অবজারভার আছে, অবজারভার আমাদের লাগবে না, রেডস্টোন টর্চ লাগবে, রেডস্টোন টর্চ নিয়ে নিই, রেডস্টোন ডাস্ট নিয়ে নিই অনেকগুলো ভাই, দেখো 51টা আছে। আর এখানে চেস্টের মধ্যে ভাই দেখো স্লাইম বল দুটো আছে, আমাদের আরও কয়েকটা লাগবে। আর I think মনে হয় ব্লক থেকে আমরা স্লাইম বল বানাতে পারবো, আমরা এখান থেকে ব্লক বানিয়েছিলাম না। চলো এগুলো ভাই দেখা যাক। ওকে এখান থেকে 9টা বা 11টা হয়ে গেছে, let's go. চলো এগুলো কিন্তু আমরা স্টিকি পিস্টন বানিয়ে নিই, মানে 6টা যেটা নিলাম না নর্মাল পিস্টন, এটা ভাই আমাদের এখানে দিতে হবে। অ্যান্ড I think হবে না ভাই, এরকম করেই তো হয়। ওকে ওকে দেখতে পাচ্ছি আমাদের ওপরে রাখতে হবে। চলো এখান থেকে আমরা নিয়ে নিই 6টা ফটাফট, let's go guys. 8টা আমাদের হয়ে গিয়েছে। বাকি স্লাইম বলগুলো কিন্তু এখানে চেস্টের মধ্যে রেখে দিই। এগুলো আমরা কিন্তু যে ট্রেডার আছে না তার কাছ থেকে নিয়েছিলাম ট্রেড করে। আর এখান থেকে ভাই দেখো কিছু স্টিক আমি নিয়ে নিচ্ছি, কারণ আমাদের রিপিটারও বানাতে হবে, তার জন্য আমাদের কিন্তু আরও রেডস্টোন টর্চ বানাতে হবে I think. আর আমার কাছে সেই স্কাল সেন্সারগুলো ছিল, এখানে ভাই দেখো চেস্টের মধ্যে আছে 5টা, আমাদের দুটো কিন্তু লাগবে, এগুলোই কিন্তু আমাদের মেন কাজ করবে ভাই। আমি কিছু ভাই দেখো এখান থেকে উড নিচ্ছি, ডার্ক ওক লগ আছে, আর এখানে প্ল্যাঙ্কসও আছে ভাই। তাছাড়া এখানে দেখো অ্যাকাসিয়া প্ল্যাঙ্কস আছে, এগুলো থেকে আমরা কিন্তু ট্র্যাপডোর বানাতে পারবো I think. R ট্র্যাপডোরও আমাদের আজকে লাগবে। ওক লগও আছে অনেকগুলো, বাট আমার ইনভেন্টরি না ভর্তি হয়ে যাবে এত কিছু নিতে গেলে, তো আমি এগুলো এখন রেখে দিয়ে যাই। তো চলো আমি আগে কিন্তু কিছু ভাই রিপিটার এখান থেকে বানিয়ে নিই। রিপিটার I think মনে হয় এখানে আমাদের আগে রেডস্টোন টর্চ বানাতে হবে না, দেখিনি ভাই কটা করে লাগবে। এখানে ভাই দেখো রিপিটার আছে, অ্যান্ড ওকে স্টোন লাগবে, স্টোন আমার কাছে আছে, 4টা রিপিটার লাগবে আমাদের, তো 4 দুগুণে 8টা ভাই টর্চ লাগবে। আমাকে আরও কিন্তু টর্চ বানাতে হবে, তো আমাকে জাস্ট এখানে উপরে দিতে হবে, আর নিচে ভাই দেখো রেডস্টোন, আর নিচে কিন্তু স্টিক দিতে হবে। তো এখান থেকে অনেকগুলো হয়ে যাবে। টোটাল ভাই কিন্তু আমি 8টাই বানিয়ে নিয়েছি, আরও 2-3টে কিন্তু বানিয়ে নিই। এখানে ভাই দেখো 4টা, ওকে 12টা হয়েছে আমাদের টোটাল। অ্যান্ড এখানে 4টা আর এখানে 4টা রাখতে হবে, আর মিডিলে I think dust রাখতে হবে, আর নিচেই স্টোন রাখতে হবে। তো এখান থেকে দেখো আমরা রিপিটার পেয়ে যাচ্ছি। টোটাল ভাই আমাদের 4টা হয়ে গেছে। Let's go guys. চলো রাত তো ভাই অনেক হয়ে গিয়েছে, আমি একবার ঘুমিয়ে নিই ভাই, কাল সকাল থেকে কিন্তু আমরা লেগে পড়বো আমাদের কাজে। গুড মর্নিং গাইজ, ফাইনালি কিন্তু সকাল হয়ে গেছে। চলো ফটাফট কিন্তু আমরা এখান থেকে চলে যাই, বাট তার আগে ভাই দরজাটা বন্ধ করি, And let's go. ভাই ইলাইটের সাথে কিন্তু এখন যাওয়া আসা অনেক ভাই সুবিধা হয়ে গেছে, বুঝতে পারছি ভাই কত তাড়াতাড়ি আমরা চলে আসতে পারছি। বাট ওয়েট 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 ভাই, যা জম্বিগুলো ভাই মরেই গেলো। আমি ভাবলাম ওদেরকে আমি নিজেই মারবো, বাট অটোমেটিক কিন্তু ওরা মরে গেলো। চলো ভেতরে যাওয়া যাক, সেখান থেকে কিছু আমাদের ভাই স্টোন ব্রিক্স লাগবে। আর I think আমার কাছে ভাই নেই ভাই, আমি ভাবছিলাম আমার কাছে আছে হয়তো। চলো এখানে ভাই দেখো চেস্টের মধ্যে রাখা থাকবে। ওকে ভাই এখানে ভাই দেখতে পাচ্ছ কোয়ার্চ অনেকগুলোই রাখা আছে। আমি সেই বলি ভাই নিয়ে এসেছিলাম আমি, আমার মনে আছে, বাট আমি কিন্তু ভুলে গেছিলাম যে এখানে রেখে দিয়েছি এগুলো ভাই। কিন্তু আমি সে যখন বিল বানাচ্ছিলাম I think মনে হয় এখানেও কোনো কিছু করছিলাম তখন নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো কিছু ভাই কোয়ার্চ ব্রিক্সও বানানো আছে, তো এগুলোও নিয়ে নি ভাই, এগুলো রেখে দিই। স্টোন ব্রিক্সও লাগবে, দেখতে পাচ্ছ ইনভেন্টারি পুরো ভাই ভর্তি হয়ে গেছে। নর্মাল স্টোন আমাদের লাগবে না, স্টোন ব্রিক্স ওয়ান স্টেকে I think মনে হয়ে যাবে। আর যে ব্ল্যাক স্টোন ব্রিক্সগুলো আছে ওগুলো আমাদের লাগবে। ওকে এটা ওয়ান স্টেক কিন্তু নিয়ে নিই, let's go. আর এখানে ভাই দেখো একটা স্কেলেটন কিন্তু বেশি ভাই একটুকু দাঁড়া দাঁড়া বেশি ভাই একটুকু চড়া হচ্ছে ও। Let's go guys, 100টাই কিন্তু পুরো শেষ ভাই। এত পাওয়ারফুল শর্ট আছে আমাদের কাছে এখন, আমরা এই ওয়ার্ল্ডের এখন রাজা ভাই। এন্ডার ড্রাগনকে মেরেছি, হুইদার বসকে মেরেছি ভাই, আমাদের কেউ আর পারে। চলো দেখো এটা হচ্ছে আমাদের সেই কাসেল। তো কাসেলের গেটটাকে কিন্তু আমাদের একটা বর্ডার বানাতে হবে। আর বর্ডারগুলো আমি কিন্তু কোয়ার্টজ পিলার্স দিয়ে বানাবো, আমি ওটা দেখে রেখেছি। এখানে দেখো আছে কোয়ার্টজের ব্লক না ভাই সব থেকে বেশি দেখতে ভালো লাগে। এখানে ভাই দেখো আছে কোয়ার্টজ পিলার আর আছে কোয়ার্টজ ব্রিক্স। কোয়ার্টজ ব্রিক্স আমার কাছে আছে দেখো অলরেডি। আর এটা হচ্ছে ব্লক অফ কোয়ার্টজ। তো আমাদের আগে ব্লক অফ কোয়ার্টজ বানাতে হবে, কারণ দেখতে পাচ্ছ এগুলো নর্মাল কোয়ার্টজ আছে আমার কাছে। তো আমি না অনেকগুলো কিন্তু বানিয়ে দেখতে পাচ্ছি পুরো ওয়ান স্ট্যাক। চারটাতে ভাই একটা হচ্ছে, দেখতে পাচ্ছ 32টা হয়েছে। আরও কিছু বানিয়ে নিই আমি এখান থেকে, টোটাল 48টা হয়েছে। Let's go. এবার আমাদেরকে এগুলো পিলার বানাতে হবে। তো পিলার বানানোর জন্য দেখো দুটো করে রাখতে হবে, তাহলে এখান থেকে পিলার হয়ে যাবে। আমি হাফ কিন্তু এখান থেকে নিয়ে নিই, হাফ ভাই এখানে দিয়ে দিই 11টা, 24টা হয়ে গেছে। I think মনে হয় এতে হবে না, আমরা আরও কিছু বানিয়ে নিই। এখান থেকে আর 12টা নিয়ে 6টা বানিয়ে নিই। Let's go, 36টা হয়ে গেছে। অ্যান্ড এগুলো আমাদের কিন্তু এখানে লাগাতে হবে, পুরো একটা পিলারের মতো ভাইব দেবে। তো 4টা ব্লক তো আমরা মিডিলে এমনিতেও গ্যাপ রাখবো, তো এখান থেকে আমরা হাঁটাই একটা ব্লক। অ্যান্ড এখানে কিন্তু আমাদের লাগাতে হবে একটা, দুটো, তিনটে, চারটে। দাঁড়া আমাকে নামতে হবে এখান থেকে, 4টা, 5টা। Let's go guys, দেখতে পাচ্ছ ভাই কতটা কুল লাগছে আমাদের এটা দেখতে। অ্যান্ড সেম টু সেম ভাই দেখো আমাদের এদিক দিয়েও হাঁটাতে হবে, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা। Let's go. চলো এটাও কিন্তু আমরা এখানে লাগিয়ে দিই ফটাফট। Let's go guys, দেখতে পাচ্ছ দু সাইডে দুটো ভাই প্লার হয়ে গেছে। আমরা ওপরেও কিন্তু একটা বর্ডার লাগিয়ে দেবো, বাট আমরা না দরজাটা ভাবছি একটা, দুটো, তিনটে, চারটা, চারটা হাইট করি। চারটা হাইটে I think মনে হয় অনেক ভালো লাগবে। বাট আমি ভাই একটুকু কিন্তু এখন ওপরে চাপি। অ্যান্ড ভাই এখানে না এখানেও কিছু আমাকে লাগাতে হবে। দেখো জাস্ট এই ব্লকটার জায়গায় এগুলো আমি কিন্তু পুরো হাঁটিয়ে দিই। অ্যান্ড আমাকে জাস্ট দেখো এদিক থেকে কিন্তু লাগাতে হবে, না লম্বা লম্বি যেন ভাই লাগে এখান থেকে। চলো এরকমভাবে কিন্তু লাগাতে হবে। দেখো এদিকেও কিন্তু আমি লাগিয়ে দিই same to same. Let's go. দেখতে পাচ্ছ পুরো একটা কিন্তু বর্ডারের মতো ভাইব দিচ্ছে এখন। অ্যান্ড এই ব্রিক্সগুলো ভাই এখান থেকে হাঁটাও, এগুলোর আর কোনো কাজ নেই। আমাদের জাস্ট কিন্তু আর একটা বর্ডার বানাতে হবে এরকমই, মানে দুটো ব্লকের কিন্তু আমরা বর্ডার বানাবো। তো এখানে আমি কিছু ব্রিক্স লাগিয়ে দিই এগুলো। চলো এখানে নিচেতে কিন্তু আমরা অনেকগুলো ব্রিক্স লাগিয়ে দিচ্ছি, এদিকটা একটু বাকি আছে, এগুলো পুরো ফিল করে দিই। এই নিচেটা নাকি ডিজাইন করবো তোমরা নিচে আমাকে কমেন্টে জানাও, মানে কোন ব্লক লাগালে বেশি ভালো লাগবে সেটা নিচে কমেন্টে জানিও আমাকে। তো চলো আমাকে জাস্ট কিন্তু এখানে আরেকটা পিলার বানাতে হবে জাস্ট এই সাইডেই। এখানে আমরা 5 ব্লকের কিন্তু একটা হাইট করে দিই। অ্যান্ড সেম টু সেম আমরা কিন্তু এদিকেও কিন্তু একটা 5 ব্লকের আমরা হাইট করে দিই।
Let's go guys, চলো ফটাফট কিন্তু আমরা এখান থেকে নেমে যাই। অ্যান্ড এবার জাস্ট কিন্তু আমাদের এখানে পিস্টন লাগাতে হবে। তো পিস্টনগুলো দেখো আমাদের এখানে লাগাতে হবে, কারণ ভাই পিস্টনগুলো এক ব্লক করে কিন্তু এগিয়ে যাবে, তোমরা জাস্ট এক্ষুনি দেখতে পাবে। এগুলো না ভাই দেখো কী করে কাজ করে, জাস্ট এখানে থাকে না পিস্টনটা, তাহলে আমরা যদি ভাই দেখো এখানে কিন্তু সিগন্যাল দিই তাহলে দেখতে পাচ্ছ পিস্টনটা উপরে উঠছে, মানে এটা যখন উঠবে না তখন ভাই দরজাটা কিন্তু লেগে যাবে, আবার যখন এরকমভাবে দরজাটা কিন্তু খুলে যাবে। আর এটা কিন্তু আমরা স্কাল সেন্সার দিয়ে করতে পারবো। দেখো এ না কিন্তু একটা সিগন্যাল দেয়, এখানে দেখো আমি এখানে রেখে দিই। অ্যান্ড দেখো দেখতে পাচ্ছ যখন ভাই কোনো সাউন্ড হবে না ও কিন্তু দেখতে পাচ্ছ উঠে যাবে, দেখতে পাচ্ছ। তো এরকম করে কিন্তু মেকানিজমটা আছে। আমি না আগে এখান থেকে এটা কালেক্ট করে নিই। অ্যান্ড I think এটা সিল টাচ লাগানো আছে, তাছাড়া ভাই আবার কালেক্ট হয় না এগুলো। চলো এখান থেকে আমি ওটা কালেক্ট করে নিয়েছি, পিস্টনটাও এখান থেকে ভেঙে নিই ফটাফট। অ্যান্ড আমাদের কিন্তু ভাই এখানে জাস্ট লাগাতে হবে একটা দুটো অ্যান্ড ভাই তিনটে অ্যান্ড আরেকটা উপরে লাগাতে হবে। তো আমাকে না একটা ব্লক হাইটে চাপতে হবে, তো এখানে আমি কিছু ব্লক লাগিয়ে নিই। অ্যান্ড এখানে একটা let's go, same to same আমাদের কিন্তু দেখো এদিকেও একটা দুটো তিনটে অ্যান্ড এখানে উপরে চাপি অ্যান্ড এখান থেকে I think হবে না, let's go হয়ে গিয়েছে ভাই চারটা, let's go. And এবার জাস্ট দেখো আমাদের কিন্তু এই মিডিলে আমরা এখন স্টোন ব্রিক্সই লাগাবো না অন্য কিছু, স্টোন ব্রিক্স লাগিয়ে দিই, নর্মাল কোনো ব্লক নেই দেখো আমাদের কাছে, পরে আমরা ব্লক লাগিয়ে দেখবো কোন ব্লকটা ভালো লাগছে আমাদের। জাস্ট আমরা ভাই দেখো কিন্তু এখানে এখন স্টোন ব্রিক্সই লাগিয়েছি। এবার জাস্ট ভাই এটার মধ্যে কিন্তু আমাদের ভাই মেকানিজম করতে হবে, মানে ভাই কারেন্ট টারেন্ট দিয়ে একটু ইঞ্জিনিয়ারিং প্ল্যান করতে হবে। ওকে গাইস, তো এখানে কিন্তু আমি একবার ভাই টেস্ট করেছিলাম যেটা ভালোভাবে কিন্তু কাজ করছে কিনা, কারণ ভাই ফালতু ফালতু তোমাদের সময় নষ্ট করতে চায় না, তোমরা কিন্তু খুব সহজে এই গেটটা তোমাদের কাসেলে বানাতে পারবে, কারণ এটা খুব ভালোভাবে কিন্তু কাজ করছে। তো এখানে ভাই দেখো কিছু জম্বি চলেছে, এদেরকে আমাকে একটু মজা চাকাতে হবে ভাই। রাতের বেলা রাত হয়ে গিয়েছে না, এই জন্য ভাই এরা কিন্তু এখানে স্পন হচ্ছে। সব থেকে ভালোভাবে কিন্তু এখান থেকে বেডটা বের করে একবার ঘুমিয়ে নিই, তাছাড়া ভাই এরা কিন্তু আমাকে কাজ করতেই দেবে না ভাই। গুড মর্নিং গাইজ, চলো আরও কিন্তু একটা দারুণ সকাল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ ভাই কত সুন্দর আমাদের আবহাওয়া, ভাই minecraft এর ফিলটাই আলাদা। চলো এখানে দেখো কি করতে হবে আমাদের, জাস্ট এখানে একটা আমাদের রেডস্টোন লাগাতে হবে, না ভাই ভুল হয়ে গেলো, এখানে জাস্ট কিন্তু একটা ব্লক লাগাতে হবে অ্যান্ড আর একটা কিন্তু এর পেছনে লাগাতে হবে। সেম টু সেম দেখো এখানেও একটা অ্যান্ড ভাই এর পেছনে কিন্তু একটা লাগাতে হবে, তারপর জাস্ট কিন্তু রেডস্টোন দিতে হবে। তো এখানে ভাই দেখো এখানে একটা রেডস্টোন আর ভাই এখানে কিন্তু একটা টর্চ লাগাতে হবে, আর আমাদের কিন্তু একটু ওপরে চাপতে হবে। তো এখানে আমি কিছু ব্লক লাগিয়ে নিই অ্যান্ড এখানে ওপরে কিন্তু ভাই দেখো দুটো কিন্তু এরকমভাবে রেডস্টোন লাগবে, দেখতে পাচ্ছ। অ্যান্ড দেখো তোমরা জাস্ট এবার কিন্তু দুটো গেট কিন্তু মানে বন্ধ হয়ে গেছে, এই সাইডটা ভাই দেখো পুরোপুরি কিন্তু বন্ধ হয়ে গেছে, সবগুলো পিস্টন অ্যাক্টিভ আছে। এবার জাস্ট আমাদের কাজ করতে হবে, আমরা ভাই যখন এদিক দিয়ে আসবো না তখন যেন ভাই এটা কিন্তু এদিক দিয়ে সরে যায়, তাহলে গেটটা খুলে যাবে, আমরা কিন্তু ভেতরে বা বাইরে ঢুকতে পারবো। চলো এবার জাস্ট কিন্তু আমরা এখান থেকে এই ব্লকগুলো হাঁটিয়ে দিই, এগুলোর কোনো কাজ নেই আর। আমাকে জাস্ট কিন্তু এখানে ভাই দেখো এবার সেন্সারটা লাগাতে হবে। তো এখানে তো ভাই দেখো একটা রিপিটার আমি লাগিয়ে দিচ্ছি, এরপর জাস্ট আমাদের কিন্তু স্কাল সেন্সারগুলো বের করতে হবে। স্কাল সেন্সারই বলে I think, মানে এগুলোকে কী বলে আমি জানি না ভাই, তোমরা আমাকে নিচে কমেন্টে জানিও। চলো এখানে ভাই দেখো আমি লাগিয়ে দিচ্ছি, এবার তোমরা জাস্ট দেখো ভাই আমি যেই কিন্তু কোনো মুভমেন্ট করছি না, এটা ভাই খুলছে আর কিন্তু বন্ধ হচ্ছে। তো সেম টু সেম কিন্তু আমরা এই সাইডেও বানিয়ে নিই, তাহলে কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পারবে। আমাদের জাস্ট এখানে কিন্তু একটা ব্লক লাগাতে হবে ভাই, তারপর এখানে একটা ব্লক, সেম টু সেম এখানে অ্যান্ড ভাই এখানে একটা ব্লক রিপিটার লাগাতে হবে, আর তারপরে কিন্তু আমাদের সেই সেন্সারটা লাগাতে হবে এরকমভাবে, দেখতে পাচ্ছ দু সাইডেই কিন্তু আমাদের হয়ে গিয়েছে। খুব একটা ইজি ভাই, বেশি জটিল না, তোমরা খুব ইজিলি কিন্তু বানাতে পারবে। দেখো জাস্ট কিন্তু আমরা সামনের দিকে যাবো, দরজা ভাই খুলে যাবে, আবার এদিক দিয়ে আসবো অ্যান্ড আবার কিন্তু ভাই দেখো দরজা খুলে আবার অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছো ভাই? অনেক কুল কিন্তু একটা জিনিস হচ্ছে। এবার না দেখো এখানে ব্রিক্সগুলো কিন্তু ফালতু লাগছে একদম, সেই কারণে আমি না এগুলো কিন্তু হাঁটাবো।
বাট তার আগে আমাকে সেন্সারগুলো ভাঙতে হবে এখান থেকে। দাঁড়াও, সেন্সর তো ভাই ভেঙে গেছে, বাট দেখতে পাচ্ছি এই ব্লকটাও ভেঙে গেছে ভাই। এত পাওয়ারফুল পিকেক্স আছে আমাদের কাছে। অ্যান্ড এদিকেও ভাই দেখো একটা আছে, আমরা রিপিটারটা ভেঙে দিতে পারি ভাই, সেন্সার ভাঙার কোনো দরকার নেই। চলো এখান থেকে। আর ভাই দেখো ভাই পিকেক্স কিন্তু আমাদের অনেক পাওয়ারফুল ভাই, সব কিছু ভেঙে দিচ্ছে। এবার দেখো এটা কিন্তু বন্ধ হয়ে আছে, আমরা জাস্ট এগুলো কিন্তু এখান থেকে হাঁটা, এগুলো তখন আমি নর্মাল এমনি লাগিয়েছিলাম জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। এখানে আমাদের কিন্তু কোনো ভালো ব্লক লাগাতে হবে, অনেক কিছু আমরা কিন্তু লাগাতে পারি, গ্লাসও আমরা লাগাতে পারি। তার জন্য আমাকে ভাই যেতে হবে ওখানে ভিলেজারদের কাছে, কারণ আমার কাছে না কোনো গ্লাস নেই। চলো এখান থেকে আমরা রকেট নিয়ে নিয়েছি, let's go guys. এখানে দেখো সেই পাগলগুলো আছে ভাই, পাগলা পুরার। এখানে ভিলেজারটা ভাই এখনও ঢুকে আছে ভাই, ওকে আমি বন্দি করে রেখেছি ভাই। কে এখানে? ও ভাই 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 এন্ডারম্যানের ভাই আলাদাই কিন্তু দেখতে পাচ্ছি ভাই, দিনের বেলা কোত্থেকে আসে রে ও। এখানে আমাদেরকে গ্লাস কে দেয়? লাইব্রেরি না দেয় না? গ্লাস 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 ভাই, ওকে এ দেবে ভাই, আমাকে এমরাল্ড নিয়ে আসতে ভাই, এমরাল্ডও নেই আমার কাছে। I think ওখানে চেস্টের মধ্যে অনেকগুলো রাখা আছে, আমি ট্রেড করে নিয়ে এসেছিলাম, দেখতে পাচ্ছ ভাই অনেক আছে। হাফ স্ট্যাক নিয়ে নি 32টাতে, I think অনেক হয়ে যাবে ভাই। Hello hello hello, glass glass, okay এখান থেকে দিচ্ছে দেখো অনেকগুলো, 48টা এনাফ ভাই। এগুলো আমরা কালারও করতে পারি, আমার কাছে ওখানে কিছু কালারও I think মনে রাখা আছে। চলো ফটোটা আমরা এখান থেকে বেরিয়ে যাই, বাট তার আগে এখানে এমরাল্ডগুলো রেখে দিই। Let's go. এটা হচ্ছে ভাই দেখো আমাদের পাগলাপুর, পাগলাপুর থেকে আমি বেরিয়ে গেছি। ফটাফট ভাই কিন্তু আমরা এখানে কাসেলে চলে যাই। আর এখানে আমাদের সেই তোতা পাখিটা আছে ভাই, টিয়া পাখিটার নামও দেওয়া হয়নি ওর ভাই, নামটা দিতে হবে আমায়। বন্ধ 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 ভাই। চলো ফটাফট কিন্তু আমরা এখানে ঢুকে যাই। আর ভাই এখানে আমাদের সেই কালার করার ডাই খুঁজতে হবে। এখানে দেখো গ্লো ইংস্যাক আছে, এটা সাহায্যে আমরা কোনো ডাই বানাতে পারবো নাকি দেখতে পাবো আমাকে একবার। এটা একটা নিয়ে নিই। আর তো কিছু নেই আমাদের কাছে ডাই বানানোর জন্য। ফুল আছে অনেকগুলো না, ফুল তো ছিল আমার কাছে, এগুলো চেরি স্যাপলিং, এগুলো দিয়ে হবে না। হোয়াইট ডাই বোন মিল থেকে হয় না, বোন মিল আমার কাছে ছিল তো, এখানে বোন আছে অনেকগুলো। এখান থেকে আমরা বোন নিয়ে কিন্তু বোন মিল বানাতে পারবো, দু তিনটে নিয়ে নিচ্ছি এখান থেকে। Let's go guys. চলো এখানে দেখো আমরা দিয়ে দিই বোনগুলো, এখান থেকে বোন মিল হয়ে যাবে। অ্যান্ড ভাই এগুলো জাস্ট আমাকে দিতে হবে। অ্যান্ড I think এরকম করে গ্লাস রাখতে হয় যতদূর সম্ভব। না ভাই এরকম করে তো না ভাই, আমি এত বোকা না ভাই, ডাই তো বানাবো আগে, তারপর না ওগুলো বানাতে পারবো ভাই। দেখতে পাচ্ছ আমি পুরো ভাই ডিরেক্ট বোন মিলই দিয়ে দিচ্ছি। এবার দেখো হবে, এগুলো হচ্ছে হোয়াইট ডাই। অ্যান্ড এখানে যদি দিই এখান থেকে হোয়াইট গ্লাস পাবো। আটটা, চারটা চারটা আটটাই লাগবে I think আমাদের, আটটা নিয়ে নিই। অ্যান্ড এখান থেকে এটা হাঁটাই, ধরো আমাকে ভাই সবগুলো একবার ফেলতে হবে। অ্যান্ড এখান থেকে কী হবে, ব্ল্যাক ডাই হয় না এটা থেকে? না ভাই এটা থেকে হচ্ছে না তো। একে ইনভেন্টরি ভাই পুরো ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কোনো জায়গায় নেই। এটা আমি এখানে রেখে দিই, এটা থেকে হচ্ছে না। সমুদ্রে ভাই অনেক ভাই সেই অক্টোপাসগুলো থাকে না, সেগুলো থেকে I think মনে হয় পাই তো, ওটা ভাই অক্টোপাস থেকে পেয়েছিলাম, বাট ওটা থেকে হচ্ছে না কেন আমি জানি না। I think মনে হয় আমাদের অন্য লাগবে। এখানে ভাই দেখো আছে, চলো এখানে ভাই সরাসরি কিন্তু চলে এসেছি আমরা নিচে। ওকে সামনে ভাই দেখো আছে ভাই, দেখতে পাচ্ছ ওইগুলো, ওগুলোকে মারতে হবে। দেখো এখানে আছে একটা, দাঁড়া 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 ভাই দাঁড়া দাঁড়া, let's go let's go, এক শট দিয়েছি ভাই, পালিয়ে যাচ্ছে ওদিক দিয়ে। এই next shot, let's go let's go. I think মনে হয় পেয়ে গেছি না আমি, কালেক্ট হয়নি, হয়ে গেছে তিনটে, ওকে হয়ে গেছে ভাই, হয় না ভাই আমাদের আর লাগবে না। চলো এখান থেকে আমাকে উঠতে হবে, let's go guys. চলো ফরওয়ার্ড কিন্তু আমরা ওখানে চলে যাই। অ্যান্ড তারপরে কিন্তু আমরা এখান থেকে I think মনে হয় ব্ল্যাক ডাই বানাতে পারবো, মানে কালো কালি। অ্যান্ড কালো কালি দিয়ে কিন্তু আমরা কালো গ্লাস বানাতে পারবো, কালো কাঁচ আর কি। চলো smooth landing smooth landing, okay let's go guys. চলো চলে এসছি আমরা এখানে, ফরওয়ার্ড দিয়ে দিই এগুলো। এখান থেকে দেখো ব্ল্যাক ডাই হয়ে গেছে তিনটে, এটা মিডিলে দিতে হবে। এখান থেকে আমরা গ্লাস দিয়ে দিই। অ্যান্ড এগুলো আটটা নিয়ে নিই ব্ল্যাক গ্লাস, বাকি গ্লাসগুলো এখানে কালেক্ট হয়েছে, বাট ডাইটা পড়ে গেলো না, আমাকে কিছু ফেলতে হবে। এখানে বোনগুলো ফেলে দিই। রোটেন ফ্ল্যাশ নিয়ে কী করবো ভাই, ডাইগুলো ভাই এটার মধ্যে রেখে দিই। এখানে দেখো হোয়াইট ডাইও আছে অনেকগুলো, let's go.
আমাকে না ভালো করে ভাই চেস্ট টেস্ট সব ম্যানেজ করতে হবে। অনেক ভাই ভাই ফালতু জিনিস ভর্তি আছে চেস্টের মধ্যে, আর অনেক ভাই উল্টো পাল্টা করে রাখা আছে। চলো ফাইনালি ভাই চলে এসেছি আমরা আমাদের বিউটিফুল কাসেলে। আর এখানে আমাদের কিন্তু সেই গ্লাসগুলো লাগাতে হবে। দেখো এটা হচ্ছে ভাই হোয়াইট গ্লাস, আমি একটা একটা করে টেস্ট করে দেখবো কোনটা ভালো লাগছে। বাট হোয়াইট না অন্যরকমই লাগছে ভাই, দেখতে পাচ্ছ ক্লিয়ার তো দেখা যাচ্ছে না, কারণ ভাই একটুকু ভাই তো এরকম হবে, বাট আবছা আবছা লাগছে। এখান থেকে আমরা কিন্তু এগুলো হাঁটাই ভাই। সব থেকে ভালো না দেখো প্লেন যে গ্লাসটা সেটা একবার লাগাই, এটা I think ভালো লাগবে, কারণ এটা সব জায়গাতেই ভালো লাগে ভাই, পুরো নর্মাল একদম। আর এখানে এই সাইডেগুলো কিন্তু আমাকে একটু ম্যানেজ করতে হবে, তার জন্য আমরা ট্র্যাপ ডোর বানাবো না ভাই। ভাবছিলাম ক্রিপার নাকি ওটা, ওই দেখো দেখতে পাচ্ছ ওটা ভাই সে ক্যাপ্টেনের এটা লাগানো আছে, ব্যানারটা আমি ওখানে লাগিয়ে দিয়েছি। তো আমি কিছু লগ নিয়েছিলাম, এগুলো দিয়ে ট্র্যাপ ডোর হয় না, 6টা লাগবে ভাই, দাঁড়াও এখানে কিছু লগ আছে। ওকে, তো এখানে ভাই দেখো পেয়ে যাচ্ছি দুটো, চারটা, ছটা, আটটা, আটটাতে হয়ে যাবে না, আটটাই তো লাগবে আমাদের I think. আমাকে জাস্ট এগুলো কিন্তু এখানে লাগাতে হবে, একটা দুটো তিনটে ভাই, আর একটা উপরে চারটা। Let's go guys, এদিকেও একটা দুটো তিনটে আর একটা উপরে লেগে যা লেগে যা, চারটা। Let's go. চলো এগুলো আমাকে জাস্ট ওপেন করতে হবে। অ্যান্ড এবার তোমরা জাস্ট দেখো ভাই কতটা কুল লাগছে। ওপরটা ভাই এখন ফাঁকা আছে, ওপরে যখন আমরা কিছু লাগিয়ে দেবো না তখন আরও ভালো হয়ে যাবে। তো আমি কি এই নর্মালটাই রাখবো? নর্মালটাও দেখতে অনেক ভালো লাগছে, দেখতে পাচ্ছ ভাই, খারাপ কিন্তু লাগেনি। বাট এখানে না পিস্টনগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ যে পিস্টন। তো আমি কিন্তু একবার ব্ল্যাক কালারটাও লাগিয়ে দেখি হোয়াইটের পাশাপাশি, তাহলে আমরা ডিফারেন্সটা বুঝতে পারবো। তো এখানে নিয়ে এলাম না ব্ল্যাক ব্ল্যাক, এখানে ভাই আছে দেখো ব্ল্যাক গ্লাস, এগুলো একবার লাগিয়ে দিই। আর অন্ধকার হয়ে গেল এখন ভাই। ব্ল্যাকটা আমি যতটা ভাবছিলাম ততটা ভাই দেখতে পাচ্ছ ভালো লাগছে না, হোয়াইটটাই সব থেকে বেস্ট লাগছে। চলো এখান থেকে সবগুলো তো গ্লাস আমি কালেক্ট করে নিয়েছি। এখানে ভাই তোকে একটা আলাদা পড়েছিল, এটাও নিয়ে নিয়েছি। আমি একবার ঘুমিয়ে নিই, তাহলে ভাই দিনের বেলায় ভালো আমরা বুঝতে পারবো। গুড মর্নিং গাইজ, ফাইনালি কিন্তু সকাল হয়ে গেছে। তো আমরা কিন্তু কাজে লেগে পড়ি ফটাফট। বাট তার আগে তোমরা যারা দেখছো ভাই ভিডিও তোমরা লাইক করো না, খুব কিন্তু খারাপ করো ভাই। ভিডিও দেখো বাট ভিডিও লাইক করো না কেন ইয়ার, লাইক করো ইয়ার, ফটাফট ভিডিওতে লাইক করো। আমি তোমাদের কোনো লাইক এম দিই না, বাট এগুলো লাইক করবে না সেটা কিন্তু না, অবশ্যই একটা করে লাইক করো। লাইক দিলে কিন্তু অনেক মোটিভেশন আসে, আর আরও ভালো ভালো কিন্তু ভিডিও আনার কিন্তু মানে ইচ্ছে হয়। তো সে কারণে কিন্তু অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও। আর চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা সেটা কিন্তু অবশ্যই সিলেক্ট করে নিও, কারণ এরকম মজার মজার গেম প্লেতে ছাড়া আরও অন্যান্য অনেক ক্রেজি ভিডিও minecraft এর আসতে চলেছে। সো আমি এবার ভাবছি ব্রিক্সই লাগাবো কি স্টোন ব্রিক্সও ভালো লাগছে। এখানে হয়তো কোয়ার্টজ ব্রিক আছে না, এগুলো তো আমরা লাগিয়ে দেখতে পারি, এগুলো ভালো লাগবে I think. দাঁড়া আমাকে ভেতর দিয়ে ঢুকতে হবে এখানে। আর এখানে দেখো ফটাফট কিন্তু আমাকে লাগাতে হবে, চারটা চারটা করে আটটা। Let's go ভাই, ভালো ভালো লাগছে ভাই, দেখতে পাচ্ছ পুরো একটা ভাই টেক্সচার রয়েছে এর মধ্যে, মানে সে ব্রিক্সের মতো লাগছে। বাট আমাকে দাঁড়াও এদিকে একটা স্কাল সেন্সার আমি লাগিয়ে দিই এটা। Let's go. দাঁড়াও এদিকে একটা রিপিট লাগাতে হবে না, রিপিটার তিনটে আছে এখানে, এটা জাস্ট কিন্তু আমায় এখানে লাগাতে হবে। Let's go guys. And আমি একবার ফটাফট বাইরে কিন্তু বেরিয়ে যাবে, খুলজা সিম সিম। Let's go guys. ভাই ভালোই লাগছে, খারাপ কিন্তু লাগে না, দেখতে পাচ্ছ মানে এটার সঙ্গে ভাই ম্যাচ খেয়ে গেছি। যে ট্র্যাপডোরটা আছে না, আমাকে ওপরটা কিছু কভার করতে হবে, আমি একবার ভেতরে ঢুকে যাই। খুল যা সিম সিম। Let's go guys. এখানে আমি একবার ব্লক লাগিয়ে কিন্তু ওপরে উঠে যাই ফটাফট। অ্যান্ড জাম্প করে এখানে না, এখানে আমরা কি স্টেয়ার্স লাগিয়ে দেবো, স্টেয়ার্স লাগালেও ভালো লাগবে এখানে। তাহলে আমরা কিন্তু পিলারগুলো লাগিয়ে দেখতে পাচ্ছ অনেকগুলো আছে ভাই, উল্টো পাল্টা করে লেগে যাচ্ছে, তাহলে আমাকে ঠিকঠাক করে লাগাতে হবে। চলো এখানে তো ভাই দেখো আমি উপরটা পুরো লাগিয়ে দিয়েছি, এখান থেকে সব ব্লকগুলো আমি কালেক্ট করে নিই ফটাফট। অ্যান্ড আমরা কিন্তু একবার বাইরে বেরোই এখান থেকে। অ্যান্ড আমাদের এখানে ভাই দেখো উপরে স্টেয়ার্স লাগাতে হবে। অ্যান্ড স্টেয়ার্স আমরা এখান থেকে বানাতে পারবো কোয়ার্সের।
ওকে এখানে ভাই দেখো আছে চারটা, চারটাতে হয়ে যাবে না, চারটাই তো লাগবে আমাদের। চলো এখানে আমি একবার ওপরে উঠতে হবে, এখানে কিছু ব্লক লাগিয়ে। অ্যান্ড দেখো এখানে না উল্টো করে আমরা লাগাবো, তাহলে একটুকু ভাই মানে কি বলবো অন্যরকমই ফিল আসবে, বুঝতে পারছো? বাট আমরা যদি এখানেও স্টেয়ার্স লাগিয়ে দিই তাহলে কিন্তু আরও ভালো লাগবে না, আমাদের কিন্তু আরও চারটা স্টেয়ার লাগবে। ওইদিকে ভাই দেখো একটা স্কেলেটন আছে, ওই দেখো ভাই লুকিয়ে গেলো ওখানে ও। চলো এখান থেকে আমরা এই চারটা, ও ভাই ভাই আস্তে আস্তে ভাই অনেক পাওয়ারফুল পিকেক্স আছে আমাদের কাছে, এই চারটা আমরা হাঁটিয়ে দিলাম। অ্যান্ড এখানে স্টেয়ার্স লাগাতে হবে জাস্ট এরকমভাবে আমাদের। Let's go. ভাই অনেক উঁচু হয়ে যাচ্ছে না দরজাটা, একটুকু কি নিচে নামিয়ে দেবো? বাট কাসেলটাও ভাই আমাদের কিন্তু অনেক বড় আছে, বড় দরজা না দিলে ভাই ভালো লাগবে না। তো আমি ভাই দাঁড়াও এখান থেকে আগে এগুলো হাঁটাই। আবার দেখো যতবার সাউন্ড হচ্ছে ততবার গেটটা ভাই খুলছে আর লাগছে, এটা একটুকু প্রবলেম আছে গেটটা নিয়ে ভাই। বাট এটা নর্মালি কিন্তু কোনো সাউন্ড হবে না, আমরা যখনই যাবো না তখনই সাউন্ড হবে, আর তখনই কিন্তু গেটটা খুলে যাবে, বুঝতে পারছো? অনেক কুল জিনিস আছে ভাই একটা। আমি না ভাই এখান থেকে দেখো আরও কিছু কিন্তু কোয়ার্স নিয়ে নিচ্ছি, কারণ আমাদের আরও অনেকগুলো ব্লক বানাতে হবে। কারণ আমি না ভাবছি বাইরেটা কিন্তু একটা আমরা ডিজাইন করি, নর্মাল কিন্তু একটু সিম্পল লাগছে ভাই। আমরা না জাস্ট কিন্তু এখানে যদি একটা কার্ভেচার মানে ভাই বাইরে যেরকম ভাই কী বলবো ওগুলোকে ভুলে গেলাম আমি ওগুলোকে কী বলে, ওরকম যদি একটা বানিয়ে দিই না তাহলে কিন্তু ভালো লাগে খুবই দেখতে। তো আমাদের জাস্ট এখান থেকে সবগুলো ভাই ব্লক বানিয়ে নিই। Let's go. 54টা ভাই অনেক ব্লক হয়ে গেছে, আমাদের আর লাগবে না। আর আমি ভাবছি এগুলো আপাতত না এখন এখান থেকে হাঁটাই, এগুলো ভাই অন্যরকম লাগছে দেখতে ভাই, ব্ল্যাকের সঙ্গে ম্যাচ খাচ্ছে না। আর স্কেলেটন ভাই দেখো এতক্ষণে বেরিয়েছে, ওখানে ভাই লুকিয়ে গিয়েছিলো, ও ভাবছি আমি দেখতে পাইনি ওখানে ভাই 100টাই পুরো শেষ। আমাকে দেখো এখানেও এবার পিলার লাগাতে হবে, বাট তার আগে আমি না কিছু স্ল্যাব বানাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন ডিজাইনের কথা আমি বলছি। এখানে দেখো আমি যদি ওপর এরকমভাবে স্ল্যাব লাগাই না, তাহলে এই ব্লকটা না একটু অন্যরকম লাগছে, এটা আমাকে ওপর দিকে উঠিয়ে দিতে হবে। এটা জাস্ট এরকম করে লাগাতে হবে অ্যান্ড সেম টু সেম আমাদের ওদিকটা লাগাতে হবে। Let's go ভাই, নিচে পড়ে গেলাম। চলো আমাদের কিন্তু এদিকটাও এরকমভাবে লাগাতে হবে। Let's go. দেখতে পাচ্ছ ভাই পুরোটা কিন্তু আমাদের হয়ে গিয়েছে। অ্যান্ড এবার বলছিলাম যে এরকমভাবে যদি আমরা স্ল্যাব লাগাই এটার ওপরে তাহলে কীরকম লাগে দেখতে, যা বা একটা কম হয়ে গেলো। এখান থেকে আমরা কিছু বানিয়ে নিয়ে দাঁড়াও, জাস্ট এরকম করে আন ভাই, ওখানে একটা লাগবে। Let's go guys, দেখতে পাচ্ছ এবার কিন্তু ভাই একটু অন্যরকম ভাইব আসছে না। আমাকে জাস্ট আরও কিছু পিলার এখানে লাগাতে হবে। তো দেখো এখানে একটা দুটো তিনটে, I think তিনটে ব্লকই এনাফ থাকবে। চারটা ব্লক করে দিলাম ভাই, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা, সেম টু সেম এই হাইটের বানাতে হবে। অ্যান্ড I think আমরা ওই হাইটের বানিয়ে নিয়েছি।
2,000 years later.
Okay guys, so finally কিন্তু দেখো এই ডিজাইনটা আমি অ্যাটলিস্ট বানিয়েছি। আর ভাই দেখো এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে। ও ভাই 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 ছোট্ট জম্বি, ও ভাই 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 কতগুলো, সেট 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 set. তোমরা জাস্ট কিন্তু নিচে একবার ডিজাইনটা দেখো। আর ভাই এত কিন্তু মব হয়েছে, আর আমি এখনও ঘুমাইনি, তার কারণ হচ্ছে ভাই যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাট এটা কিন্তু নর্মাল বৃষ্টি না, এটা হচ্ছে ভাই থান্ডার স্টর্ম, মানে ভাই প্রচুর কিন্তু বাজও পড়ছে ভাই এর সাথে সাথে। আর আমাদের কাছে তোমরা জানো এখন কিন্তু ট্রাইডেন্ট আছে, আর সেই ট্রাইডেন্টের মধ্যে চ্যানেলিং লাগানো আছে। I think লাগানো আছে কি জানি না, বাট আমাদের কাছে চ্যানেলিংয়ের বুক তো থাকবে। তো আমি না কিন্তু আজকে একটা অনেক ক্রেজি জিনিস করতে পারবো ভাই, তোমরা জাস্ট দেখো, অনেক কিন্তু ভাই তোমরা সারপ্রাইজ হবে। তো এখানে তো ভাই ট্রাইডেন্টগুলো আছে, এখানে দেখো আনব্রেকিং, চ্যানেলিং, ওকে চ্যানেলিং লাগানো আছে ভাই এটার মধ্যে। চলো এটা আমরা ফটোটা এখান থেকে নিয়ে চলে যাই। অ্যান্ড এটা না কিন্তু আমাদের মারতে হবে ক্রিপারের ওপরে, তার ফলে কী হবে জানো, সেখান থেকে আমরা কিন্তু একটা চার্জ ক্রিপার পাবো। দাঁড়াও আমি কিন্তু এখান থেকে গোল্ডেন ক্যারেটগুলো নিই, কারণ অনেক ভাই খিদে পেয়েছে, প্লেয়ার ভাই চলতেই পারছে না। চলো আমি কিন্তু তাড়াতাড়ি করতে হবে ভাই, সকাল হতে চলো। দেখো আমাকে ভাই আগে কিন্তু একটা ক্রিপার খুঁজতে হবে। ওই দেখো ভাই সকাল হতে চললো।
কত ভাই জম্বি টম্বি দেখো, কিপারের গায়ে যদি এটা মারি না তাহলে ভাই ওরা কিন্তু চার্জ কিপার হয়ে যাবে, আর তার সাহায্যে কিন্তু আমরা ওর মাথা কালেক্ট করতে পারবো। কিপারের পারবো নাকি জানি না, বাট অন্যান্য মবগুলো তো কালেক্ট করতে পারবো ভাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই কিপারটাকে মারতে হবে আমায় ভাই। জম্বি টম্বি এত আসে না ভাই, দেখতে পাচ্ছ ভাই এর তো মরেছে ভাই, কিপারের গায়ে কোনো পাচ্ছে না। ওকে ওকে হয়ে গিয়েছে, দাঁড়াও একে ফাটাতে হবে এখানে, ফাট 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 ফাট। ভাই আমি মরে গেলাম ভাই, কত ড্যামেজ দেয় ও। Shit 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 ভাই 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 ভাই। আর ওখান থেকে আমি মব হেড পাবো নাকি জানি না। আর আমার এত সব আইটেম আছে ওখানে ভাই, সব ডিস্ট্রয় হয়ে যাবে না তো ভাই? কিপার ভাই এত জোরে ব্লাস্ট করলো। ও ভাই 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 অনেক আইটেম আছে এখানে। Shit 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 shit. দাঁড়া দাঁড়া ভাই, এখান থেকে বেরোতে হবে আমাকে ভাই। জম্বি এত চলে এসছে। ও ভাই ভাই মরলাম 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 আবার মরলাম। ও ভাই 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 পালা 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 ভাই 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 কিপার টিপার যেন না আসে ভাই। ভাই চার্জ কিপার ব্লাস্ট করতে গিয়ে আমি নিজেই মরে গেলাম ভাই। এত এক্সপি ছিল আমার, 55 না কত এক্সপি ছিল আমার, আইটেম সব ডিস্ট্রয় না হয়েছে, আমাকে একবার ঘুমাতে হতো ভাই। ট্রাইডেন্টটা দেখো এখনও আছে, আর ওখানে আরও কিছু কিপার আছে, তো আমি ভাবছি দাঁড়া আরও দু একটা কিপারকে ভাই মারি। এখানে দেখো একটা কিপার আছে, পাবেন এর গায়ে ভাই, পেলো না পেলো না পেলো না, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই দেখো কিপারটা আছে ভাই, লাগছেই না ওর গায়ে। আমার কাছে ভাই ফুডও আসেনি কিছু যে আমি ফুড খাবো। এখানে ভাই দেখো একটা আছে, দাঁড়া দাঁড়া এই কিপারটার কাছকে যাই আমি। আসছে আসছে আসছে, let's go. But thunderstorm ভাই বন্ধ হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কিছুই হচ্ছে না। আর আমাকে ভাই সব আইটেমগুলো কালেক্ট করতে হবে গিয়ে পড়ে। ভাই এত জম্বি চলে এসেছে এখানে ভাই, সব ডিসপন হয়ে যাবে ওখানে আমার। চলো চলো let's go let's go let's go. এখানে ভাই একটা জম্বি বেরোচ্ছে ভাই, ওকে দিয়েছি এক শট। ও ভাই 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 সব কিছুই পড়ে আছে এখানে দেখতে পাচ্ছ। চলো এখান থেকে তো আমি কিছু ফুড পেয়ে গেছি, ফুডটা ভাই খেয়ে নিই ফটাফট। চলো এখান থেকে আর্মার টার্মারগুলো পরে নিই ভাই। আরও কোথায় আছে? এখানে নিচে সব পড়ে আছে I think ভাই, দেখতে পাচ্ছ কোথায় কোথায় ঢুকে আছে ভাই। এদিকেও দেখো অনেক আইটেমগুলো ভাই, ইলাইট্রা ভাই, ইলাইট্রা এখানে পড়ে আছে, দাঁড়া দাঁড়া দাঁড়ায় ভাই, সেই ভাবছি আমি ইলাইট্রা ভাই, নেদারাইটের বুটটাও আছে ভাই, সব খুঁজতে হবে আমাকে ভাই। দেখতে পাচ্ছ কোথায় সব হারিয়ে গিয়েছে। আর এখানে তোমরা জাস্ট দেখো গাইস জম্বি হেড ভাই, এটা কিন্তু কালেক্ট হয়েছে, এটা তোমাদেরকে আমি লাগিয়ে দেখাই এখানে দাঁড়াও ভাই। ইনভেন্টরি এত ভর্তি হয়ে গিয়েছে না, এখানে দেখো আছে ভাই জম্বির মাথা, বুঝতে পারছো ভাই, এটা কিন্তু কালেক্ট হয়েছে ভাই। আরও কিন্তু অনেকগুলো কালেক্ট করার কথা, বাট এখানে সব ঢুকে আছে ডার্টের মধ্যে, আমাকে একটু খুঁজতে হবে। দাঁড়াও এখানে কিন্তু নিচে কিছু পড়ে আছে। ওকে এখানে ভাই বুটটা পেয়েছি আমি, লেটস এটা পরে নিই আমি ভাই। সব দেখো এখানে কিন্তু ঢুকে আছে। পিকেক্স পেয়েছি না, পিকেক্সটা তো পেয়ে গেছি, এক্স সাবল শর্ট সব কিছুই ভাই আছে ভাই। আমার কাছে ফুল কিন্তু নেদারাইট আর্মার ছিল, তাও কি জন্য আমি মরে গেলাম জানি না। I think মনে হয় ওর ড্যামেজটা অনেক বেশি হয় ভাই, ও চার্জ কিপার ছিল না। আর তোমরা জায়গাটার অবস্থা দেখো ভাই কি করেছে একবার সেট ভাই। আর আমি তো ভয় পাচ্ছিলাম যে ভাই আমার আইটেমগুলো চলে যাবে নাকি, বাট সব আইটেম পেয়ে গেছি। বাট আমার এক্সপি ভাই কত ছিল, 57 58। আর ওখানে ভাই প্লেজার চলে এসেছে ভাই, এরা দাঁড়া দাঁড়া এদেরকে মাঝে চাকাতে হবে। এখান থেকে জম্বির হেডটা ভাই তারা কালেক্ট করে নি, এটা I think মানে কালেক্ট হয়ে যাবে না। সিল্ক টাচের পিকেক্স আছে আমার কাছে, এখানে রোটন ফ্ল্যাশগুলো ফেলো। পিলেজারকে ভাই মারতে হবে, দাঁড়াও পিলেজার ভাই রেড করতে এসছে। চলো এখান থেকে পাওয়ারফুল শট দিয়ে দাও আমার। আজা পিলেজার আজা, it's go.
Let's go, let's go. ভাই এই ক্যাপ্টেনকে মারতে হবে, একে মারলে পরে আমরা একটা বোতল পাই, অমিনাস বোতল, আর যেটার সাথে আমরা রেড করতে পারবো। দেখতে পাচ্ছি এখানে পড়েছে, তারা এদেরকে শেষ করে দিই, একটা দুটো তিনটে। আর ভাই এখন কি আর ওই বৃষ্টিটা হয়নি, দেখতে পাচ্ছি ঠান্ডার স্টর্ম, দেখি মেরে একটা, না ভাই হয়নি, আর নর্মালি মরে যাচ্ছে এরা। আরেকবার যখন হবে না তখন কিন্তু আমি আরও যে স্কেলেটন আছে তাছাড়া কিপার আছে ওদের হেডগুলো মানে ওদের মাথাগুলো কিন্তু কালেক্ট করা ট্রাই করবো। চলো এখানে দেখো গ্লাস, এই ব্ল্যাক গ্লাসগুলো ফেলে দিই, অ্যান্ড I think ওটা কালেক্ট হয়ে গেছে, বোতল অফ অমিনাস। আর তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম ভাই, দেখতে পাচ্ছ আমাদের কাসেলের যে দরজাটা কেমন লাগছে এখন। ভাই বৃষ্টি কেন বন্ধ হয়নি রে ভাই? দেখো থান্ডার স্টর্ম বন্ধ হয়ে গেছে, বাট এখন এমনি বৃষ্টি বন্ধ হয়নি। এখানে ভাই দেখতে পাচ্ছি কিপার না ভাই সব ডেঞ্জার একটা জিনিস ভাই, সব জায়গার ভাই 12টা বাজিয়ে রেখে দেয়। আর একবার তো ভাই আমার ওখানে ব্লাস্ট হয়ে গেছিলো, আমি ভাই সব আবার ঠিক করলাম। ডার্ট ভাই দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ডার্ট আছে, চলো let's go. ভাই কাসেলের এখন গেটটা তোমাদের কেমন লাগছে নিচে কমেন্টে জানাতে পারো। এখান থেকে আমি ক্রাফটিং টেবিলটা হাঁটাই, এটা একটু অকওয়ার্ড লাগছে। এখানে সাইডে আমরা এই ব্লকগুলো লাগিয়ে দিই দুটো করে, আর এখানে আমরা স্টোন ব্রিক্স লাগিয়ে দিই মিডিলটাতে। আমরা এখানে অন্য কোনো ডেকোরেটিভ ব্লকও লাগাতে পারি, বাট আমি কিন্তু নর্মাল এখন স্টোন ব্রিক্সই লাগাচ্ছি। আর এখানে আমাদের স্টেয়ার্সও লাগাতে হবে। বাট এখন তোমরা বলো আমাদের কাসেলটা ভাই কতটা কুল লাগছে। গেটটা তো ভাই অনেক ভালো লাগছে, বাট তবুও একটু ছোটো ছোটো লাগছে, দেখো তখন বড় মনে হচ্ছিলো। আর আমি তোমাদেরকে ভাই অনেকে কমেন্ট করতে বলেছিলাম যে তোমরা নিচে কিন্তু কমেন্ট করতে, তোমাদেরকে আমি সাউট আউট দেবো। অনেকজন ভাই কমেন্ট করেছো আগের এপিসোড, ভাই তার আগের এপিসোডেও কিন্তু কমেন্ট করেছিলে। সো অনেকে ভাই টিপসও জানাচ্ছ, তোমরা নিচে কিন্তু টিপসগুলো জানিও ভাই, অনেক কিন্তু আমার হেল্প হয়। আর তাছাড়া কিন্তু তোমরা নিচে নামগুলো জানিও, আর ভাই তোমরা কোন টপিকের ভিডিও দেখতে চাও, minecraft আমি কী করবো সেটা কিন্তু নিচে আমাকে কমেন্টে জানিও। তো ভাই আগের এপিসোডে কমেন্ট করেছিল এমডি ডিয়াব, সালমান আর এমডি বস। ভাই দেখতে পাচ্ছ পুরো কিন্তু একটা লিস্ট বানিয়ে রেখেছি আমি, তো তারা কিন্তু অনেক টিপস শেয়ার করেছে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অনেকেই নাম কমেন্ট করেছে, যেমন তানভীর, তো shout out to Tanvir and shout out to Ankan, shout out to Adnan and shout out to Alex and ভাই পরশ। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের নামগুলো কমেন্ট করার জন্য। তোমরা নিচে প্রত্যেকে ভাই কমেন্ট করে জানাও, তোমাদের প্রত্যেকে কিন্তু আমি শাউট আউট দেবো। আর ভাই তোমাদের কারো যদি নাম এখানে ভাই মিস হয়ে গেছে তো এক্সট্রিমলি সরি, তোমরা নিচে আমাকে কমেন্ট জানিও, নেক্সট ভিডিও তোমাকে ভাই শাউট আউট দিয়ে দেবো। তো চলো এটা হচ্ছে আমাদের পেয়ারা কাসেলের গেট। আমি একবার কিন্তু এন্ট্রি নিয়ে নিই ফটাফট, let's go guys. দেখতে পাচ্ছ ভাই অটোমেটিক কিন্তু পুরো আছে। আর আমাদের কিন্তু এটাও পুরো কিন্তু কভার করে দিতে হবে ব্লক দিয়ে, মানে এগুলো না পুরো কিন্তু আমাদের স্টোন ব্রিক্স লাগিয়ে দিতে হবে। তো আমি এটা এখন করছি না, অফ ক্যামেরা খেলে করে দেবো। আর তোমরা নিচে আমাকে কমেন্টে জানিও যে আমি ভাই কাসেলটা কীভাবে ডেকোরেট করবো, আমি কিছু বুঝতেই পারছি না ভাই, এত বড় কিন্তু একটা কাসেল বানিয়েছি, কোথায় কোথায় রুম বানাবো নাকি এরকম বড় মতোই থাকবে, তোমরা নিচে আমাকে কমেন্টে জানিও অবশ্যই। সো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচে কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা করে লাইক দিয়ে দিও, কারণ ভাই লাইক দিলে মোটিভেশন আসলে অবশ্যই কিন্তু লাইক দিও। আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটন সেটা কিন্তু অপশন সিলেক্ট করে নিও। আর আগে কিন্তু আরও অনেক ক্রেজি ক্রেজি ভিডিও আসতে চলেছে, তো সেগুলো মিস করতে না চাইলে অবশ্যই কিন্তু একটু ফটাফট সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি minecraft এর সবগুলো এপিসোড দেখতে চাও, নিচে দেখো আমি এখানে লিঙ্ক দিয়ে রাখছি, একটা প্লে লিস্টের মধ্যে তোমরা অনেকগুলো এপিসোড পেয়ে যাবে। I think এতদূর মনে হয় 52টা এপিসোড হয়েছে আমার বানানো, সেগুলো সব দেখো এখানে নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো ফটাফট তোমরা এখানে ক্লিক করো আর চলে যাও। আর ভাই দেখানো পুরো ভাই minecraft এর এপিসোডগুলো অনেক মজার এপিসোড আছে। সো আজকের মধ্যে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।